হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সুদীপা, আর সুদীপার সাজকথা সহজ পাঠে তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি এবং তোমাদের অসংখ্য ধন্যবাদ আবারও আমার চ্যানেলে টিউন ইন করার জন্য। আজ আমি তোমাদের এই glamorous golden green eyeshadow makeup টিউটোরিয়ালটি step by step করে দেখাবো, যেটি ওয়েডিং পার্টি মেকআপ হিসেবে খুবই অ্যাপ্রোপ্রিয়েট হবে এবং তোমরা যারা ব্রাইড এবং যারা নিজেরাই মেকআপ করছো তারা এই টিউটোরিয়ালটি কিন্তু মেহেন্দি লুক বা রিসেপশনে খুব সহজেই করে ফেলতে পারবে। তো চলো বেশি দেরি না করে শুরু করি এবং সমস্ত প্রোডাক্টের ডিটেলস আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে উল্লেখ করে দেব। আর এই আই লুকটি করতে মোটে দু তিনটি জিনিস ব্যবহৃত হয়েছে। প্রথমেই আমি দুটো কনসিলার ইউজ করব আমার আইলিডকে প্রেপ করে নেওয়ার জন্য। আইব্রাউজের ওপরে এবং নিচে আমি লরিয়ালের কনসিলার লাগিয়েছি এবং আমি আমার লিডে মেকআপ রেভলিউশনের একটি খুবই সাদাটে ধরনের একটি কনসিলার আমি লাগাবো যাতে eyeshadow কালারগুলি পপ করে। এবং এই জাতীয় একটি ফ্লাফি ব্লেন্ডিং কনসিলার ব্রাশ আমি ইউজ করছি। এভাবেই আমি আমার সমস্ত কনসিলারকে আমি ব্লেন্ড করে নেব। তারপরে এটাকে সেট করব মার্সের এই ট্রান্সলুসেন্ট পাউডারটি দিয়ে। এই eyeshadow লুকটি ক্রিয়েট করতে মোটে দু তিনটে কালার ইউজ হয়েছে। তো আমি রেভলিউশনের সফেক্স প্যালেটটি ইউজ করছি এবং এই জাতীয় কিছু ব্রাশ আজকের eyeshadow টিউটোরিয়ালে ইউজ হবে। প্রথমে আমি এইরকম দুটো কালার নিয়ে নেব, একটি খুবই সফট ব্রাউন কালার এবং একটি অরেঞ্জ কালার দিয়ে আমি এটি আমার আউটার ভিতে আমি লাগাবো, প্লেস করব। তারপরে আমি ব্যাক অ্যান্ড ফোর্থ মোশনে আমি এটাকে বেশি যে কালারটি ছিল সেটি আমি আউটার ভিতে প্লেস করব। তারপরে আমি হালকা হাতে ব্যাক অ্যান্ড ফোর্থ মোশনে আমি পুরো আইশ্যাডোটিকে ছড়িয়ে দেব। এবং তোমরা দেখছো আমি একটি ইলংগেটেড এবং পরিষ্কার ক্লিন লুকের জন্য আমি কিন্তু সাইডে আমি স্টিকি টেপ লাগিয়ে নিয়েছি। এভাবে ট্রানজিশন ক্রিয়েট করার পরে আমি আমার আইলিড এরিয়াতে মেবিলিনের এই জেল লাইনারটি লাগিয়ে নেব। জেল লাইনারের ওপরে যে কোনো ধরনের শিমারি শেড বা মাল্টিক্রোম জাতীয় শেড তোমরা যদি ইউজ করো, সেই কালারটি কিন্তু আরও পপ করে এবং আরও ফিনিশটা ভালো আসে, বেশ চকচকে দেখায়। তাই জন্যই আমি এটি ইউজ করছি। তোমাদের কাছে জেল লাইনার না থাকলে তোমরা সাধারণ যে কাজল পেন্সিল হয় সেটাও ব্যবহার করতে পারো। এবার দেখো এটাকে লাগিয়ে নিয়ে এটাকে কিন্তু আমি একটি পেন্সিল ব্রাশ দিয়ে এটাকে ভালোভাবে স্মাচ করে নেব। এটিকে কিন্তু স্মাচ অবশ্যই করতে হবে। স্মাচ করার পরে আমি মার্সের এই প্যান eyeshadow আজকে ইউজ করছি। তোমরা কালারটা দেখো, কালারটা অসাধারণ। আমি শেড নেম তোমাদের স্ক্রিনেই দিয়ে দিচ্ছি। এই কালারটিতে সবুজ গোল্ডেন এরকম দুটো মাল্টিক্রোম এফেক্ট আসে।
এটা যেহেতু আমি প্রথমে ব্রাশ দিয়ে লাগাচ্ছিলাম, ব্রাশ দিয়ে অ্যাপ্লাই করছিলাম, কিন্তু আমার মনে হলো যে ব্রাশ দিয়ে ভালো হচ্ছে না, তারপরে আমি আমার আঙুল দিয়ে লাগিয়েছি এবং তোমরা দেখো কতটা ভালো ফিনিশ এসছে। এবং ফিনিশটা এত ভালো আরও এসছে কারণ এটার বেসে আমি লাগিয়েছিলাম জেল লাইনার। যেহেতু ইনার কর্নারে আঙ্গুল যায় না, তাই ইনার কর্নার এবং ওপরের হার্শ লাইনকে আমি একটি পেন্সিল ব্রাশের সাহায্যে এই আইশ্যাডোটিকে আমি ভালো করে অ্যাপ্লাই করে নেব। তারপরে আমি ওপরের যে হার্শ লাইনটি ক্রিয়েট হয়েছে সেটাকে কিন্তু এই জাতীয় একটি ডিপ ব্রাউন কালার নেব, সেটা দিয়ে আমি জাস্ট একবার ব্যাক অ্যান্ড ফোর্থ মোশনে ওই সেম পেন্সিল ব্রাশটি দিয়েই আমি একবার ব্লেন্ড করে নেব। এবার আমি আমার টাইট লাইনে কাজল লাগিয়ে নিচ্ছি। এটা প্লামের কোল কাজল, আমি এটা দেখাতে ভুলে গিয়েছি। এরপরে আমি সেম মেবেলিনের জেল লাইনারটি আমি আজকে লাগিয়ে নেব। যদিও আমি এটা দিয়ে উইং ক্রিয়েট করছি না, উইং আমি ক্রিয়েট করব পেন লাইনার দিয়ে। কেন জানি না আমার মনে হচ্ছিল যে এই মাল্টিক্রোমের ওপরে জেল লাইনারটা ঠিক কাজ করছে না, তাই উইং আমি টানতে পারছিলাম না। আমি দেখো তোমাদের অন্য আইটাও খুব তাড়াতাড়ি একবার দেখিয়ে দিচ্ছি, সেম প্রসেস অন্য আইতেও ফলো হবে। এরপরে আমি চলে যাব ক্লিনিংয়ে, যেটা ভীষণ জরুরি যদি নিচে কিছু লেগে থাকে। এবং অবশ্যই আইলুকটিকে শার্প দেখানোর জন্য সাইডে আমি কনসিলার লাগাবো এবং নিচেও কনসিলার লাগাবো। লাগিয়ে আমি পুরো কনসিলারটিকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করবার পরে এটাকে পাউডার দিয়ে কিন্তু অবশ্যই সেট করে নিতে হবে। কনসিলারটিকে ভালোভাবে ব্লেন্ড করে নেওয়ার পরে আমি কিন্তু পাউডার দিয়ে এটাকে সেট করে নিয়েছি। এরপরে আমি দেখো এই নিক্সের পেন লাইনারটি দিয়ে আমি উইংটা করে নেব, যেটা আমি আগে জেল লাইনার দিয়ে করতে পারিনি, কারণ জেল লাইনার দিয়ে করতে গেলে ভীষণই মনে হচ্ছিল যে আটকে আটকে যাচ্ছে ব্রাশটাকে আমি মুভ করতে পারছিলাম না, তো আমি পেন লাইনার দিয়ে খুব সহজেই আমি করে নিয়েছি। আর এই চোখে পুরো আইলাইনার প্রসেসটাই আমি কিন্তু পেন লাইনার দিয়েই করেছি। আগেরটাতে জেল লাইনার লাগাতে গিয়ে যেহেতু একটু সমস্যা হচ্ছিল আমার, তো এটাতে আমি আর জেল লাইনার অ্যাপ্লাই করিনি। আমি এই পুরো চোখে কিন্তু আমি এই পেন লাইনারটি দিয়েই আমি আইলাইনার অ্যাপ্লাই করেছিলাম এবং সেটা কিন্তু স্মুথলি রান করেছে, এটুকু আমি বলতে পারি। পেন লাইনার দিয়ে খুব সহজেই কাজটা হয়েছে, খুব সহজেই আমি করে ফেলতে পেরেছি। সেম পেন লাইনার দিয়ে আমি কিন্তু আমার ইনার কর্নারটাকেও একটু শার্প করব, দু চোখের ইনার কর্নারকে আমি শার্প করে নেব ওই পেন লাইনারটি দিয়েই। এরপরে আমি নিচের আইলিডে চলে যাচ্ছি। নিচে আমি ওয়াটার লাইনে একদমই সরু করে কাজল লাগাবো, কাজল একদমই মোটা করে লাগাবো না, জাস্ট ওয়াটার লাইনে একটু লাগাবো। এবং এটাকে আমি স্মাচ করব। ওপরের যে মাল্টিক্রোম যে eyeshadow লাগিয়েছিলাম সেই সেম গ্রিন কালারটি আমি ইনার কর্নার থেকে হাফ ওয়ে অবধি নিয়ে যাব। তারপরে এই সেম ফ্ল্যাট আইশ্যাডোর ব্রাশ দিয়ে আমি ওপরে যে ট্রানজিশন ক্রিয়েট করেছিলাম অরেঞ্জ এবং ব্রাউন কালার দিয়ে, সেই দুটো কালার দিয়ে আমি নিচে স্মাচ করে নেব। এই দুটো কালারকে আমি একসাথে মিক্স করে দেব। মাল্টিক্রোম গ্রিন এবং এই আইশ্যাডোগুলোকে আমি মিক্স করে দিয়েছি। এবার আমি আমার আইল্যাশ কার্ল করে নেব। কার্ল করবার পরে চলে যাব মাস্কারার পার্টে।
আমার মনে হয় এই জাতীয় পার্টি লুকে ফলস আইল্যাশ লাগালে ভীষণই ভালো লাগে দেখতে, কিন্তু আমি তোমাদের ফলস আইল্যাশ লাগিয়ে দেখাচ্ছি না, যেহেতু আমি বাড়িতেই টিউটোরিয়ালটি করছি তো আমি আর আইল্যাশ লাগাচ্ছি না। তোমরা চাইলে কিন্তু অবশ্যই ফলস আইল্যাশ অ্যাপ্লাই করবে, তাহলে লুকটি আরও বেটার আসবে, ফিনিশিং আরও ভালো লাগবে দেখতে। এবং যারা একান্তই লাগাতে চাও না বা লাগাতে পারো না বা আমার মতো ভীষণ হেভি ফিল হয়, তারা 2-3 কোট মাস্কারা অ্যাপ্লাই করে নেবে, তাতেও হবে, কিছুই খারাপ লাগবে না, ভালোই লাগবে দেখতে। তো এই মাস্কারাটির দুটো পার্ট রয়েছে, একটা লেনদেনিং আর একটি ভলিউমিং। আমি এখন ভলিউমিংয়ের পার্টটি লাগাচ্ছি, আগেরটি লেনদেনিংয়ের ছিল। হুডা বিউটির এই মাস্কারাটি কিন্তু ভীষণই ভালো, যদি বাজেট থাকে তোমরা কিনে লাগিয়ে অবশ্যই ট্রাই করে দেখতে পারো।
এরপরে আমি আমার ব্রাউবোন এবং ইনার কর্নারকে হাইলাইট করে নিচ্ছি এই জাতীয় একটি শ্যাম্পেন গোল্ড কালার দিয়ে। হয়ে গেছে আমার আজকের মেকআপ লুকটি। আশা করি আমি তোমাদের স্টেপ বাই স্টেপ বোঝাতে পেরেছি কিভাবে তোমরা এই লুকটি ক্রিয়েট করবে। তোমাদের যদি কোনো ফিডব্যাক থাকে বা তোমরা যদি কিছু স্পেশালি দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। এই জাতীয় গ্ল্যামারাস eyemakeup সহ everyday kind of soft easy প্রচুর মেকআপ আসতে চলেছে, তার জন্য সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকতে হবে। সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই ইতি, টাটা।